আজকের এই বিস্তারিত ছোট্ট একটি ভিডিও। প্রথমেই দেখে নিন আপনারা ডেমো, ডেমো কোন টপিকে দিচ্ছেন সেটা একটু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করবেন কোন টপিকের উপর ডেমো দেবেন। তারপরে অসাধারণ টপিক সিলেক্ট করুন, অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রীরা যেসব টপিকে ইন্টারভিউ দেবে সেই সব টপিক ছাড়া এক্সট্রা এক্সট্রা টপিক সিলেক্ট করুন, ঠিক আছে। অন্য নতুন এক্সট্রা কোনো টপিক সিলেক্ট করুন, সাথে অন্যদের থেকে একটু আলাদা হবে। আপনি যে টপিকটা সিলেক্ট করছেন সেটা যেন অন্যদের থেকে একটু আলাদা হয়। সাথে দারুণভাবে পড়াবেন যাতে পাঁচে পাঁচ পান সেই টপিকটার উপর, অর্থাৎ যে নির্দিষ্ট টপিকটা আপনি শুধু সিলেক্ট করেছেন বা যে নির্দিষ্ট টপিকটা আপনার সবচেয়ে ভালোভাবে বোঝাতে পারবেন এরকম টপিক মনে হয়, তাহলে সেই টপিকটা কিন্তু পাঁচে পাঁচ পাওয়ার জন্য এভাবেই প্রেজেন্ট করবেন। এবারে দ্বিতীয় যেটা হলো স্কিল অ্যান্ড মেথড, অর্থাৎ আপনি যখন পড়াতে যাচ্ছেন তখন কী কী স্কিল কী কী মেথড আপনাকে অ্যাপ্লাই করে পড়াতে হবে। প্রথমে দেখুন কোন কৌশলে পড়াবেন সেটা সিলেক্ট করে নেবেন একটু। এটা ইম্পর্টেন্ট কেন, কেননা কৌশল আপনারা যখন অ্যাপ্লাই করতে যাচ্ছেন দেখবেন বিভিন্ন কৌশলে যখন পড়াতে যাচ্ছেন তখন সেই মেথডের উপর আপনাকে প্রশ্ন আসতে পারে বা ইন্টারভিউ বোর্ড মেম্বার থেকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তাহলে কোন কৌশলে পড়াবেন সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে যাচ্ছে। তারপর কোন মেথড বা স্কিল অ্যাপ্লাই করে পড়াবেন, যে মেথড গল্প বলা পদ্ধতি হতে পারে বা অন্য পদ্ধতি হতে পারে, তো যে মেথড বা স্কিল অ্যাপ্লাই করবেন সেটা অবশ্যই অবশ্যই এখানে কিন্তু ইন্টারভিউয়ার যে জিজ্ঞেস করে যেন আপনি সেই মেথডের বিষয়ে কথা বলতে পারেন বা সেই বিষয়ের বিষয়ে বিশদও একটু জেনে নেন, তাহলে ভালো হবে। এবার সেই মেথডের বিষয়ে যদি আপনি জানেন বা আপনার ইন্টারভিউ বোর্ডকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনি পাঁচে পাঁচ সেখানে পাচ্ছেন। সাথে সাথে বোর্ড ওয়ার্ক করার সময় কি কি করবেন এবং কি কি করবেন না সেটা একটু জেনে নেবেন। বোর্ড ওয়ার্ক যখন বোর্ডে লিখছেন তখন কি কি আপনার করা যাবে না এবং কি কি করতে পারবেন। আপনার মুভমেন্ট এবং আই কন্ট্যাক্ট হতে হবে, যে ইন্টারভিউ বোর্ড মেম্বার থাকবে সেই বোর্ড মেম্বারের দিকে ডাইরেক্ট আপনার আই কন্ট্যাক্ট হতে হবে এবং সাথে সাথে যখন পড়াবেন তখন হাত পা নেড়ে পড়াতে পারেন, কারণ এখানে মুভমেন্ট এবং একটু হেঁটে পড়াতে পারেন, ওই ওই জায়গাটুকুর মধ্যেই একটু হেঁটে পড়াতে পারেন, অর্থাৎ মুভমেন্ট মুভমেন্ট আপনার থাকে তাহলে কিন্তু এবং আই কন্ট্যাক্ট থাকে তাহলে কিন্তু ইন্টারভিউ বোর্ড মেম্বারদের আপনি খুব শীঘ্রই ইমপ্রেস করতে পারবেন। এবার তিন নম্বর পয়েন্টটা হলো টপিক, অর্থাৎ কী বিষয়ের উপর আপনি পড়াবেন। সবসময় সিলেক্ট করবেন আনকমন টপিক সিলেক্ট করবেন, ঠিক আছে। কোনো একটা আনকমন টপিক যেটা অন্যরা পড়াচ্ছে না সেই সব আনকমন টপিক সিলেক্ট করতে পারেন এবং যার মাধ্যমে আপনি অনেক কিছু ওই পাঁচ মিনিট বা দু মিনিটের মধ্যে বোঝাতে পারবেন সেরকম একটা টপিক সিলেক্ট করুন, যাতে টপিকটা এক নম্বর আনকমন হয়, দুই নম্বর সেটার মাধ্যমে কিছু আপনি খুব শীঘ্রই কিছু আপনি ডেলিভার করতে পারেন যে ইন্টারভিউ বোর্ড মেম্বার আছে।
ঠিক আছে, অতি অল্প সময়ের মধ্যে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, সময় কিন্তু খুবই কম। সাথে সাথে যে আপনার টপিক যেটা সিলেক্ট করলেন সেখানে যাতে মার্কস বেশি পান তার জন্য কিছু আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেমন এখানে আছে দেখুন স্মার্ট টপিক সিলেক্ট এবং স্মার্ট টপিক সিলেক্ট। এবার পরে আসছে আমাদের মেথড, অর্থাৎ মেথড মানে কি, কীভাবে আপনি পড়াবেন। এখানে দেখুন এমনভাবে পড়াবেন যাতে বাচ্চাদের আকর্ষণীয় লাগলে, আপনি যেটাই বোঝাচ্ছেন বাচ্চাদের সেটা যেন আকর্ষণীয় হয়। যদি আপনি কবিতা বোঝাচ্ছেন মনে হয় তাহলে কবিতা অবশ্যই নাটকের আকারে বা কবিতা আপনি ওইখানে অভিনয় করে দেখাতে পারেন। ম্যাথ যদি পড়ান, যোগ বিয়োগ গুণ ভাগ যদি পড়ান, তাহলে যে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ বা কোনো সংখ্যার ধারণা দেন তাহলে অবশ্যই অবশ্যই কোনো যে কোনো টিএলএম এর উদাহরণ দিয়ে করতে পারে, তাহলে এটা আরও ছাত্রদের বোঝার সুবিধা হবে। সাথে সাথে এখানে আর একটা জিনিস অ্যাড করে দিই, সেটা হলো পূর্বজ্ঞানের দক্ষতা। ঠিক আছে, আগের দিন আমরা কি করেছিলাম, এরকম প্রশ্ন ছাত্রছাত্রীদের যদি জিজ্ঞেস করে তাহলে সেটা পূর্বজ্ঞানের দক্ষতা অ্যাড হয়ে যাবে, সেটা আপনার একটি প্লাস পয়েন্ট হবে। অবশ্যই পূর্বজ্ঞানের দক্ষতা আপনি ইন্টারভিউ আর বোর্ডারকে, বোর্ডের যে মেম্বার থাকবে ইন্টারভিউ বোর্ডে, সেই ইন্টারভিউ বোর্ডের মেম্বারদের এটা বোঝাতে পারবেন যে আমি পূর্বজ্ঞানের দক্ষতা এখানে অ্যাপ্লাই করেছি। তারপরে যদি আপনি বেঙ্গলি বা বাংলার কোনো চুজ করেন তাহলে বাংলা কবিতা চুজ করলে সবচেয়ে ভালো হয়, থ্রি ফোরের যে কোনো একটি কবিতা চুজ করতে পারেন। বাংলার কবিতা চুজ করলে আপনার কী লাভ হবে, আপনি অ্যাক্টিংয়ের মাধ্যমে সেটা বোঝাতে পারেন। আপনি গান চুজ করতে পারেন বাংলার ক্লাস টু এর বই থেকে। ইংলিশ, ইংলিশের আর্টিকেল, প্রিপোজিশন, সিঙ্গুলার প্লুরাল বা বিভিন্ন যে ছড়া আছে ছড়াগুলো পড়াতে পারেন। আর্টিকেল প্রিপোজিশন ইংরেজির জন্য বেস্ট আছে, আপনি চাইলে আর্টিকেল প্রিপোজিশন বা সিঙ্গুলার প্লুরাল এগুলো পড়াতে পারেন, বা বিভিন্ন রাইমস আছে সেগুলোও পড়াতে পারেন। সাথে সাথে বোর্ড মেম্বারদের সুন্দরভাবে বোঝাবেন যাতে ওনারা আপনার সামনে স্টুডেন্ট হিসাবেই রয়েছে, এরকমভাবে বোঝাবেন যাতে বোর্ড মেম্বারদের ইমপ্রেস করতে পারেন। সাথে সাথে বোর্ড ওয়ার্ক করতে করতে কিন্তু আপনাকে বলতে হবে, আপনি যখন ওইখানে মুভমেন্ট করছেন কিছু বলছেন, সাথে সাথে কিন্তু যখন বোর্ডে লিখছেন তখন কিন্তু এদিকে যখন লিখছেন তখন চুপচাপ থাকা যাবে না, বোর্ডে যখন লিখছেন লেখার মুহূর্ত পর্যন্ত বলবেন, যখন লেখা হচ্ছে আর কি তখনও বলবেন। সাথে সাথে বোঝাবো শেখাবো এই সব শব্দ বলবেন না, বলবেন আমরা, বলবেন আমরা জানবো বা শিখবো, আজকে আমরা এটা শিখবো, আজকে আমরা এটা জানবো, এরকমভাবে বলতে হবে। তাহলে সেখানে ছাত্রদের একটা পজিটিভ মাইন্ড যায় এবং সবাইকে নিয়ে জানবো বা শিখবো বললে ভালো হয়। আমি শেখাবো বা বোঝাবো এই দুটো কিন্তু বলা যাবে না, এই দুটো বললে কিন্তু আপনার মাইনাস বা নেগেটিভ মার্ক হতে পারে।
শেষে আজকের যে বিষয়টা সেটা হলো ইন্ট্রো। মনে রাখবেন এখানে ইন্ট্রো আজকে যে আপনারা দেবেন সেখানে নাম বলবেন, কোথা থেকে আপনি এসেছেন, অর্থাৎ আপনার জেলার নাম সেটা বলবেন, ঠিক আছে। নাম বলবেন, আপনি কোথা থেকে এসেছেন, আপনার জেলার নাম বা মহকুমার নামও বলতে পারেন। কোয়ালিফিকেশান ডিটেল বলবেন, প্রথমে নাম বললেন, তারপরে জেলার নাম বললেন, তারপরে কোয়ালিফিকেশান ডিটেল, অর্থাৎ আপনি যে কোয়ালিফিকেশান এখানে পুট করবেন সেই কোয়ালিফিকেশান ডিটেল বলবেন। আপনি বিএ বলতে পারেন, গ্র্যাজুয়েশন বলতে পারেন, এইচএস বলতে পারেন, যা খুশি আপনার কোয়ালিফিকেশান ডিটেল আছে সেটা বলবেন। সাথে সাথে নিজের সম্পর্কে দু বা একটি বাক্য অবশ্যই অবশ্যই বলবেন, এটা খুব দরকারি। নিজের সম্পর্কে দু বা একটি বাক্য অবশ্যই বলবেন। I am a positive and optimistic girl, man বা ওম্যান, এই শব্দটি বলতে পারেন। I am a positive girl, I am a positive boy বা I am a positive man, এটা বলতে পারেন। I love dancing, teaching and singing, এই কথাটাও বলতে পারেন। আমি গান করতে বা টিচিং করতে বা সিঙ্গিং করতে ভালোবাসি। সাথে সাথে আপনার যে জেলার কথা পিডিএফ আছে সেটা আজকে দেওয়া হবে, সেটা পড়ে নেবেন। সাথে সাথে আপনার জেলার আশেপাশের যে সব রাজ্য দেশ রয়েছে এবং সাথে সাথে সেই সব জেলার রিলেটেড যে নদীগুলো আছে, নদী, সাথে সাথে উৎসব, জেলার বিভিন্ন নদ নদী সমৃদ্ধ প্রতিষ্ঠা প্রতিষ্ঠান বিভিন্ন যে আছে সেই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে এবং বিশেষ করে এই নদ নদী সম্পর্কে কিন্তু জেলার অবশ্যই অবশ্যই আপনাকে ফুল ডিটেল জানতে হবে। অবশ্যই অবশ্যই জেলার নদ নদী জানবেন, কারণ এবারে যেহেতু আমাদের এনডিআরএফ এর উপর, ন্যাশনাল ডিজাস্টারের উপর প্রচুর জোর দেওয়া হবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন এবারে বন্যা হয়েছে, তো এনডিআরএফ এর উপর, সুতরাং নদ নদীর উপর অবশ্যই অবশ্যই যারা উত্তরবঙ্গের ছাত্রছাত্রী আছেন তাদের তো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট নদ নদী অবশ্যই অবশ্যই আপনারা পড়ে যাবেন, ঠিক আছে। এই বিষয়টুকু আজকে বলবেন, যা ছোট্ট করে এক মিনিট বা দেড় মিনিট আপনাদের জন্য বরাদ্দ থাকবে, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমি আরও আলোচনা করবো। ভালো থাকবেন।